আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে জায়গার ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হবিগঞ্জ কোর্ট স্টেশন, এটা একটা গোল চত্বর, মুতালিব গোল চত্বর নামে পরিচিত ছিল। এখানে অনেক বছর যাবৎ অনেক ময়লার একটা স্তূপ ছিল, এখন দেখতে পাচ্ছেন এখানে কিচ্ছু নাই। এখানে আমরা, আমি রুমান আহমেদ চৌধুরী, আঞ্জুমানে সালেকিনের প্রতিনিধি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার জেলার অনেক বাইরে আছেন বা স্কুল কলেজের অনেক বাইরে দেখতে পাচ্ছেন কিভাবে পরিষ্কার করছেন। গত রাত্রে আমরা প্রায় তিনটা পর্যন্ত এখানে আমরা কাজ করেছি গত রাত্রে। এখন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই সৌন্দর্যটা কিন্তু আমাদের দেশের সবার বজায় রাখার প্রয়োজন। আমাদের ময়লা আবর্জনা রাস্তার মধ্যখানে এইসব গুল চত্বর আমরা যেন না পেলি, আমরা যেন সবাই সতর্ক থাকি। এই যে একটা ছোটো ভাই কত উপরে উঠছে দেখছেন, এরকমভাবে গত রাত্রে যে পরিশ্রম হয়েছে এখানে, এগুলো তো আপনারা এই পেজে ভিডিও দেখবেন গত রাত্রে। তো আজকে তো শেষ পর্যায়ে, কিন্তু দেখেন জিনিসটা দেখতে কত সুন্দর লাগে। আমরা ইচ্ছা করলে আমাদের চারপাশ আমরা সুন্দর করতে পারি। আমার ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে যেন আমি ফেলি। দেশ ছাত্রদের হাত ধরে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে সুন্দরের দিকে, শৃঙ্খলার দিকে। এখানে অনেক স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির আমরা আছি, সকলেই ট্রাফিকের দায়িত্ব পালন করছি। হবিগঞ্জ কোর্ট স্টেশনে বাইপাস যে রাস্তাটা, ওই বাইপাস রাস্তায়, ওই রাস্তার মধ্যে ময়লার স্তূপটাও সরে গেছে, শেষ হয়ে গেছে, আর ময়লার স্তূপ বানায় আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের সকলের ধরে রাখার প্রয়োজন। এখানে আশেপাশে যারা ব্যবসায়িক আছেন সকলের কাছে অনুরোধ যে সবাই আপনাদের ময়লা আবর্জনা বা কোনো জিনিসপত্র এখানে আপনারা রাখবেন না। যদি পরবর্তীতে আমরা দেখি এখানে কোনো ময়লা আবর্জনা রাখছেন বা আপনাদের ব্যবসার কোনো জিনিসপত্র রাখছেন, এগুলা কিন্তু ছাত্ররা বিলুপ্ত করে দিবে, হয়তো আপনারা পাবেন না। এটা আপনারা মাথায় রাখতে হবে। এই চত্বরে সুন্দর মর্দনে আরও কাজ হবে, শুধু শেষ না, শেষ পর্যায়ে আরও অনেক সুন্দর হবে। এই সৌন্দর্য যে নষ্ট করবে তাকেই শাস্তি দেওয়া হবে এবং স্টুডেন্ট এগুলো বরদাস্ত করবে না। আমাদের শহরে যে কোনো স্থানে যে কোনো জায়গায় ময়লা, এখানে আশেপাশে অনেক ব্যবসায়িক ভাই আছে, অনেক ব্যবসা অল্পসারি ব্যবসা করে, তারা যদি এখানে ময়লা আবর্জনা ফেলে স্টুডেন্ট কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে। ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। আজকে আমাদের আজকে তো প্রায় সারাদিন চলে যাচ্ছে, গত রাত্র সারা রাত তিনটের সময় এখান থেকে আমরা গেছি, আজকেও সারাদিন চলে যাবে এই কাজটা শেষ করতে এবং এবার ট্রাফিকের দায়িত্ব পালন করতে। এখানে দেখতে পাচ্ছেন ছাত্র সেনার বাইরে আছেন, বাংলাদেশ ছাত্র সেনার বাইরা, আঞ্জুমানের সালেকিনের, এরপরে বিভিন্ন স্কুলের কলেজের আমার অনেক ছোটো ভাইরা এখানে আছেন, সবাই পরিশ্রম করছেন। ট্রাফিক দায়িত্ব অনেক কষ্টের, ট্রাফিকের দায়িত্ব পালন করা এই রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে সবাই স্টুডেন্টরা স্বেচ্ছায় এগুলা করতেছে। আপনারা নষ্ট করবেন না, অনুরোধ করি। সৌন্দর্য আপনারা বজায় রাখবেন এই আশাই করি। ভালো থাকুন। এরপরে এই যে আমাদের এই গোল চত্বরটা সুন্দরের জন্য বানানো হয়েছে, কিন্তু এইদিকে একটা পিলার, ওইদিকে একটা পিলার, ওইদিকে আর একটা পিলার, তিনটা পিলার সাইনবোর্ড দেওয়ার জন্য। এগুলাও একটু দূর করতে হবে, সুন্দর লাগে দিলাম, এগুলা দূর না করলে তো হবে না। আসসালামু আলাইকুম।